প্রশ্নে বলা হয়েছে 12 + 24 + 48 + ... + 768 ধারাটির সমষ্টি কত? এই প্রশ্নটি বাংলাদেশ পুলিশের স্পেশাল ব্রাঞ্চের অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পরীক্ষায় লিখিত প্রশ্ন হিসেবে এসেছিল। চলুন প্রশ্নটি সমাধান করা যাক। সমাধান। আমাদের প্রশ্নে যে ধারাটি দেওয়া আছে ধারাটি দেখে বোঝা যাচ্ছে এটি একটি গুণোত্তর ধারা। আমরা জানি গুণোত্তর ধারার ক্ষেত্রে পরবর্তী পদটি তার আগের পদের ডাবল হয়। তাহলে দেওয়া আছে প্রথম পদ এ ইকুয়াল টু 12, সাধারণ অনুপাত গুণোত্তর ধারার ক্ষেত্রে সাধারণ অনুপাতকে আর দ্বারা প্রকাশ করে, অর্থাৎ রেশিও আর ইকুয়াল টু অনুপাত হবে দ্বিতীয় পদ অর্থাৎ 24 ভাগ প্রথম পদ 12, তাহলে 2। এখন আমাদের এই ধারাটির সমষ্টি বের করতে হবে। তাহলে সমষ্টি বের করার আগে আমাদের ধারাটির পদের সংখ্যা বের করতে হবে। তাহলে আমরা জানি এনতম পদ ইকুয়াল টু, বা ধরি, এটা লিখতে হবে ধরি এনতম পদ ইকুয়াল টু 768। তাহলে গুণোত্তর ধারার ক্ষেত্রে এনতম পদের সূত্র হলো A R R to the power n minus 1 equal to 768। আমাদের এখানে এ এর মান অর্থাৎ প্রথম পদের মান 12 ইন্টু আর এর মান 2, এন এর মান আমাদেরকে বের করতে হবে অর্থাৎ n minus 1 equal to 768। এখন 2 to the power n minus 1 equal to, আমরা যদি 768কে 12 দিয়ে ভাগ দিই তাহলে আমরা পাবো 64, বা লিখতে পারি 768 ভাগ 12। তাহলে পরের লাইনে 2 to the power n minus 1 equal to 64।
এখন আমরা 64কে লিখতে পারি 2 to the power 6 বা 6। আমরা জানি সূচকের ক্ষেত্রে বেস যদি সেম থাকে তাহলে তাদের পাওয়ারও সেম হবে, অর্থাৎ n minus 1 equal to 6, তাহলে n equal to হবে 7, 6 1 7। তাহলে আমাদের গুণোত্তর ধারার ক্ষেত্রে টোটাল পদের সংখ্যা 7। তাহলে আমরা লিখব গুণোত্তর ধারার ক্ষেত্রে পদের সমষ্টি, তাহলে সমষ্টি হবে equal to a into r to the power n minus 1 ভাগ আর মাইনাস 1। এখানে এর মান আছে 12, আর এর মান আমরা পেয়েছি আর হলো সাধারণ অনুপাত 2, তাহলে 2 to the power n এর মান এখানে 7, 2 to the power 7 minus 1 ভাগ এখানে আর এর মান 2 বিয়োগ 1, তাহলে নিচে 2 থেকে 1 বিয়োগ দিলে 1, এটা থাকবে না, তাহলে উপরে থাকবে 12 into 2 to the power 7কে আমরা লিখতে পারি 128 বিয়োগ 1, তাহলে 12-র সাথে যদি আমরা 127 গুণ করি তাহলে পাবো 1524। অর্থাৎ আমাদের প্রশ্নে যে গুণোত্তর ধারাটি দেওয়া ছিল সেই ধারাটির সবগুলো পদের সমষ্টি হবে 1524। ধন্যবাদ সবাইকে।